মায়া মায়া লাগে, মায়া মায়া জাগে, ভাসালে আমাকে তুমি যে আবেগে। মায়া মায়া লাগে, মায়া মায়া জাগে, ভাষা।
তুমি আসবে বলে আকাশ মেঘে ঢেকে যায়নি, মন পাড়াতে শুরু হয়েছে এক প্রেমের কাহিনী।
তুমি আসবে বলে আকাশ মেঘে ঢেকে যায়নি, মন পাড়াতে শুরু হয়েছে এক প্রেমের কাহিনী।
যার ইশারায় ভাসে জোছনায়, কেন তাকে খুঁজিনি আগে। মায়া মায়া লাগে, মায়া মায়া জাগে, ভাসালে আমাকে তুমি যে আবেগে।
মায়া মায়া লাগে, মায়া মায়া জাগে, ভাসালে আমাকে তুমি যে আবেগে। চাঁদ হেসে যায় তোমার মুখ।
কি খবর কাকিমা, ও এখন কেমন আছে?
আগের থেকে ও খুব ভালো আছে, তুমি এসো, ভেতরে এসো।
কাকিমা, ওর একটা ওষুধ আমার পকেটে রয়ে গেছিলো সকালে, ওটাই তো আমি দিতে এসেছিলাম। ও কোথায়?
ও ভেতরে আছে,
চলুন একটু দেখে আসি তাহলে।
চলো।
থাক কাকিমা, ও ঘুমাচ্ছে, ওকে ঘুমাতে দিন, আমি নয় ওর সাথে পরে কথা বলে নেবো। তো আসি আজকে, কেমন? ঠিক আছে। কী হলো ভাই, কিছু প্রবলেম? কি কি হয়েছে?
শুনলাম রি রিয়া ম্যামের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
রিয়া ম্যামের অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে এসছো?
হ্যাঁ, দেখতে এসেছি।
আচ্ছা, এত রাত্রিবেলা দেখতে এসছো। তুমি একটু দাঁড়াও, আমি আসছি। একটু যাবে না কিন্তু, এক মিনিট।
ঠিক আছে।
ধর ধর ধরো এটা, এই যে এটা, এই যে এখানে হাড়টা সরে গেছে একটুখানি, মানে সরে যায়নি, মানে ক্র্যাক হয়েছে। ডাক্তার ওষুধ দিয়েছে, ডাক্তার কি দিয়েছে?
ওষুধ দিয়ে ওষুধ দিয়েছে।
ওষুধ দিয়েছে। ডাক্তার বলেছে ওষুধটা ঠিক মতন খেলে ঠিক হয়ে যাবে।
ঠিক,
ঠিক আছে, ওষুধটা খেলে রিয়া ম্যাম কী হয়ে যাবে?
ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। দাও দাও, ডাক্তার বলেছে ওষুধটা খেলে রিয়া ম্যাম ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ডাক্তার বলেছে তো? ঠিক ঠিক হয়ে যাবে।
তুমি দেখে নিলে রিয়া ম্যাম কেমন আছে।
হুম,
তো এবার যাও, বাড়ি যাও।
একটু দেখে নিই।
ও তুমি দেখবে।
হ্যাঁ, একটু দেখবো।
এখন তো ভাই রাত অনেক হয়েছে, এত রাত্রিবেলা কি একটা মেয়ের বেডরুমে যাওয়াটা কি ঠিক হবে?
না, এটা ঠিক হবে না।
ঠিক হবে না না?
কালকে সকালবেলা আসি।
তুমি কালকে সকালে এসো, আমি দেখছি যদি দেখা করানো যায় তাহলে।
কালকে সকালবেলা এসে।
হ্যাঁ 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 ঠিক আছে, সকাল হোক, সকাল হোক, সাবধানে যাবে না, পৌঁছে দেবো।
ঠিক আছে। না না, ঠিক আছে, চলে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, tata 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 tata.
কাল যখন আমি ঘুমোচ্ছিলাম তুমি আমায় দেখতে এসেছিলে?
না, তোমার ওই একটা ওষুধ আমার কাছে রয়ে গেছিলো, আমি ওটাই দিতে এসেছিলাম তোমাকে।
কিন্তু সব ওষুধই তো একটা প্যাকেটের মধ্যে রাখা ছিল, একটা আবার বাইরে কি করে রয়ে গেল? বাহানা।
ফুলগুলো কাউকে দেবে নাকি?
হ্যাঁ, দেবো তো।
কাকে?
একজন আছে, তাকে দেবো।
ভালো।
কি ভালো।
এই যে তোমার ফুল দেওয়ার মতন মানুষ হয়েছে এখন। এখন আমি তোমার কেয়ার না করলেও চলবে, কারণ তোমার কেয়ার করার জন্য তো একজন চলে এসেছে।
এরকম কেন বলছো? সাদারাম, এই ফুলগুলো আমি তোমার জন্য এনেছি। হ্যাপি বার্থডে অভি। জীবনে অনেক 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 খুশি থাকো, অনেক ভালো থাকো আর অনেক উন্নতি করো।
তোমার আমার বার্থডে মনে ছিল?
অবশ্যই মনে থাকবে না, ধরো।
Thank you so much.
Welcome.
কিরে, কেমন চমকে দিলাম বল?
আরে মামা, তুমি আসবে আগে বলবে তো, তাহলে আমি দিদিকে বলে রাখতাম আগে থেকে।
আরে বাবা, সে তো আমিও দিদিকে বলে রাখতে পারতাম। আমি ওদের একটা সারপ্রাইজ দেবো তাই যাচ্ছি। ও শোন, ভালো খবর আছে।
কি খবর?
রিয়ার জন্য একটা ভালো সম্বন্ধ দেখেছি। ছেলেটা আমেরিকাতে থাকে, খুব ভালো ছেলে, বুঝলি? ঠিক আছে, বাড়িতে আয়, বাকিটা পরে। আয়।
তুই যে হঠাৎ এইভাবে চলে আসবি আমি বুঝতেই পারিনি। চাটা খা।
হ্যাঁ, অফিসে কয়েকটা ছুটি পাওনা ছিল তাই চলে এলাম। আর তাছাড়া তোকে তো সকালেই বলেছি দিল্লি থেকে কলকাতা আসা আমার আসল কারণটা কি। ছেলেটা আমেরিকাতে থাকে বুঝলি, খুব ভালো ছেলে। আমি ওর সঙ্গে কথা বলে বুঝেছি ও সত্যি খুব ভালো।
রিয়ার সঙ্গে ওকে খুব ভালো মানাবে, দেখবি ও খুব সুখে থাকবে। তাই ভাবছি ও বিদেশে যাওয়ার আগে যদি ওদের বিয়েটা দিয়ে যেতে পারতাম।
সবই তো বুঝলাম, কিন্তু রিয়া কি রাজি হবে?
আরে বাবা, সে তো তোকে বলেছি, ও তো রিয়াক্ট করতেই পারে, কিন্তু সবসময় তো এরকম ভালো ছেলে পাওয়া যায় না। ঠিক আছে, তুই কথা বল, তারপর তো আমি আছি।
আজ আমি একা কলেজে গেছি, কেউ আমায় পাহারা দিয়ে নিতে আসেনি।
সব সম্পর্কের একটা শেষ আছে।
গাছ লাগালো, গাছের পরিচর্যা করলো, গাছের পরিচর্যা করতে করতে তার গাছের প্রতি মায়া জন্মালো, গাছের প্রতি তার অনেক মায়া জন্মালো। তারপরে কেউ একজন সেই গাছ কেটে নিয়ে যেতে চাইলো। তারপরে যে গাছের পরিচর্যা করেছে সে কি কখনো বাধা দেবে না?
একজন মালির শুধু দায়িত্ব হচ্ছে গাছ পরিচর্যা করা, গাছের মালিয়ানা হওয়ার জন্য না। একজন মালি কখনো গাছের মালিক হতে পারে না।
আমার না কিছুই ভাল লাগছে না। বাড়িতে কী সব চলছে তুমি কি কিচ্ছু বুঝতে পারছো না? আমার পছন্দ অপছন্দের কি কোনো মূল্য নেই?
জন্য বেস্ট কিছুই করবে, কারণ আমি তো জানি তোমার ফ্যামিলি কত পারফেক্ট।
আমি না কিচ্ছু বুঝতে পারছি না যে তোমার মনের মধ্যে কি চলছে, তাই আমি আর কাউকে কিছু বলতেও পারছি না।
এই শোনো না, বলছি আমার একটা কাজ পড়ে গেছে বুঝলে তো, মনে ছিল না, আমি আসি কেমন?
এনে তোদের জন্য চা বানালাম, দেখি রিয়া আবার রান্নাঘরে চাউমিন বানাচ্ছে, কি করছে কি জানি, দেখি এলোমেলো কি করছে।
কি দেখছিস, বিয়ের আগে আমার ভাগ্নি কিসব জিনিস প্র্যাকটিস করছে, এখন থেকেই সংসারী হয়ে গেছে। আচ্ছা শোন, ভালো কথা, ছেলের বাড়ির লোক দশ বারো দিনের মধ্যে আসছে কথাবার্তা বলতে, ওরাও বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দিতে চায় বুঝলি, কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে।
ঠিক আছে, তুমি চাটা খাও না।
আরে বাবা ঠিক আছে না, আবার এদিক ওদিক কোথাও উধাও হয়ে যাস না। দেখ বাবা, তোকে কিন্তু আমাদের সঙ্গে থাকতেই হবে, তাহলে আমি এত কাজ একসাথে সামলাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, থাকবো, তুমি চাটা খাও, ঠান্ডা হয়ে যাবে, থাকবো।
আজ আমি তোমার জন্য সেজেছি, কালকে সাজবো না। আমি চাই না আমার এই সাজটা অন্য কেউ দেখুক।
রিয়া, তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? তোমার মা, তোমার মা আমাকে নিজের ছেলে মনে করে, তোমার মাম্মা আমাকে বিশ্বাস করে, আর আমি তাদের এই বিশ্বাসটা কখনোই ভাঙতে পারবো না।
কেউ কিছু বুঝুক বা না বুঝুক, আমি শুধু এইটুকু বুঝি যে মানুষটা আমার এতটা খেয়াল রাখে, আমার সব পাগলামি সহ্য করে, আমাকে এতটা ভালোবাসে, আমি শুধু তার কাছেই ভালো থাকবো, তার কাছেই আমি সুখী হব, অন্য কারোর কাছে না।
যেগুলো করেছি তোমার কেয়ার নেওয়ার জন্যই করেছি, তোমার মামার দেওয়ার দায়িত্বগুলো পালন করেছি, এর বাইরে কিছু কোনোদিন আমার মাথাতেও আসেনি। আর তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে। আর তারপর কি আমি তুমি গিয়ে তোমার ফ্যামিলিকে বলতে পারবো আমাদের কথা? কতটা ছোট হয়ে যাবো জানো আমরা।
ভালোবাসায় কেউ কখনো ছোট হয় না, যারা ভালোবাসে তারা সব সময় বড় থাকে।
রিয়া, তুমি কি চাইছো আমি এখান থেকে চলে যাই? শোনো, আমার কাছে বিশ্বাস জিনিসটাই সব থেকে বড়, আমি এই বিশ্বাসটা কখনো ভাঙতে পারবো না।
কি রে রিয়া, পাচ্ছিস কেন? কি হয়েছে? Any problem?
মামা, তুমি না চেয়েছিলে যে আমাকে সব থেকে বেশি ভালোবাসবে তার হাতে আমাকে তুলে দিতে?
হ্যাঁ, আমি তো সেটাই চাই রে, তাই জন্য তো এই ছেলেটার সঙ্গে তোর বিয়ে ঠিক করেছি। ছেলেটা খুব ভালো, বুঝলি?
কিন্তু যে মানুষটা আমাকে অভিভাবকের মতো আগলে রাখে, বন্ধু হয়ে আমার পাশে থাকে, আমার সব ভালো লাগা খারাপ লাগার দায়িত্ব নিয়ে থাকে, সেই তো সবসময় আমার খেয়াল রাখে। তার থেকে আমায় কে বেশি ভালো রাখবে বলো?
এটা তুই কার কথা বলছিস?
যে মানুষটার কাছে তুমি আমায় রেখে গেছিলে, শুধুমাত্র বিশ্বাস ভেঙে যাবে বলে সে আমাদের ভালোবাসাকে অ্যাকসেপ্ট করতে পারছে না। তুমি বলো মামা, ভালোবাসাকে খুব অন্যায়?
এটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো যে অন্যায়টা করেছে।
মামা, আমি তোমার থেকে কোনোদিনও কিচ্ছু চাইনি, আজ আমি তোমার থেকে একটা জিনিস চাইবো। যে মানুষটা আমাকে এত ভালোবাসে, আমার এত খেয়াল রাখে, সেই মানুষটাকে তুমি আমার থেকে আলাদা হতে দিও না। প্লিজ মামা, প্লিজ।
তুই কোনো চিন্তা করিস না, যা হবে ভালোর জন্যই হবে। যা শুয়ে পড়, অনেক রাত হলো। দেখ অভি, তুই কিন্তু রিয়ার শুধু বন্ধু না, আমাদের ফ্যামিলির একজন সদস্যের মতো। তুই তো আমাদের ফ্যামিলির নিয়ম কানুন সবই জানিস। রিয়ার কাছ থেকে শুনে যা বুঝলাম, রিয়া তোকে পছন্দ করে, কিন্তু এই জিনিসটা আমার বা আমার ফ্যামিলি মেনে নেওয়া সম্ভব না। রিয়ার সঙ্গে যদি তোর কোনো রিলেশন হয়ে থাকে, এতে তোরা হ্যাপি হতে পারবি না, আর সবাইকে আনহ্যাপি করে তোরা নিশ্চয়ই হ্যাপি হতে পারবি না।
মামা তুমি কি জানো তুমি কি বলছো?
দেখ, রিয়া আমার একমাত্র ভাগ্নি, তাই ওকে তো আমি আর বোঝাতে পারবো না, কিন্তু তোকে তো বোঝাতে পারবো।
আরে মামা তুমি কি আমাকে
বাবা তুই একটু বোঝা রিয়াকে।
তুমি কি আমাকে চেনো না? এসব তুমি একদম মাথা থেকে ছেড়ে দাও। তুমি কাকিমাকে বলো বিয়ের আয়োজন করতে, আমি ওকে বোঝাবো। তা কি সব বলছে, চলো।